আসসালামু আলাইকুম শিক্ষকদের উৎসব বৃদ্ধি নিয়ে যা জানালো শিক্ষা মন্ত্রণালয় এনে থাকবে আজকের বিস্তারিত আলোচনা চলুন বেয়স আমরা বিস্তারিত দেখে আসি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভক্ত শিক্ষকদের উৎসবতা ভাতা বৃদ্ধির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার আসন্ন ঈদুল আজহার পর্বেই তাদের উৎসবতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি করা হতে পারে বলে জানা গেছে সোমবার একুশে এপ্রিল শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা দ্য ডেইলি ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বেসরকারি মাধ্যমিক এক সাইদ এ জেড মোর্শেদ আলী বলেন শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো হচ্ছে তবে কতটুকু বাড়বে সে বিষয়ে এখনই নিশ্চিতভাবে বলা সম্ভব হচ্ছে না নাম শিক্ষা এক কর্মকর্তা জানান শিক্ষকরা মূল বেতনের পঁচিশ উৎসব পান তারা শতভাগ উৎসব ভাতা বৃদ্ধির দাবি করেছিলেন তবে শতভাগ বৃদ্ধি করা তবে শতভাগ বৃদ্ধি করা হবে না এটি বৃদ্ধি করে পঞ্চাশ শতাংশ করা হতে পারে খুব বেশি হলে এটি পঁচাত্তর শতাংশ করা হতে পারে তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি কবে নাগাদ উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি করা হতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন আমরা চেষ্টা করছি চলতি মাসের মধ্যে প্রজ্ঞাপন জারি করার তবে চলতি মাসে প্রজ্ঞাপন হওয়ার সম্ভাবনা কম আগামী মাসের প্রথমার্ধের মধ্যে উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি হতে পারে এর আগে গত পাঁচ মার্চ বিদায় শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষকের উৎসব ভাতা বিনোদন ভাতা বাড়ি ভাড়া বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ছে বলে জানান তিনি বলেন কয়েক মাস আগেই আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম সাধ্যমতো এবছর এবং আগামী বছরের বাজেটে যতটুকু অর্থ সংকুলন করা যায় অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বসে আমরা যতদূর পারি চেষ্টা করব দাবিগুলো মেটাতে উপদেষ্টা বলেন কিন্তু পনেরো বিশ বছরের জন যন্ত্রণা এক থেকে দুই বছরের বাজেট দিয়ে তা মেটানো যায় না এটা বোঝানো খুব কঠিন আজকে বেসরকারি আজকে বেসরকারি বেতন সরকারি বেতনের সমান করে দিতে হবে এটা ন্যায্য দাবি বুঝলাম কিন্তু এক বছরের বাজেট দিয়ে কীভাবে পনেরো বছরের বৈষম্য ঠিক করা যায় কিন্তু শুরুটা করা দরকার সেই শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন তাদের অর্থাৎ এমপি ভক্ত শিক্ষকের উৎসব ভাতা বিনোদন ভাতা বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা এবছরে ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারব এখানে আমি ঘোষণা দিচ্ছি এখানে আমি ঘোষণা দিচ্ছি না কত বাড় কত বাড়াবো আমি জানি সেটুকু বাজেটের মধ্যে এবছর এবং আগামী বছরের বাজেটের মধ্যে প্রভিশন রাখা হচ্ছে